এখানে অনুষ্ঠান শেষ, শেষের দিকে এখন ওই
পিঠে অল্প তুলে দাও, দেখা যায় না চোখ, কেমন করে খাবা? এ হে,
না না,
বিয়ে বাড়িতে বলে চলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। ভিডিও শুরুতে তোমরা হয়তো দেখে বুঝতেই পেরেছো আজকের ব্লগটা কি হতে চলেছে। দেখো, এখানে আমি একটা শাড়ি বের করে নিলাম, সাথে একটা সাদা কালারের ব্লাউজ আর এই সিম্পল আর কি দুটো গয়না, বলতে পারো একটা মালা আর একটা আর কি ঝুমকো। আর এই ঝুমকোটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো, এবার কিন্তু আমি রেডি হব। এখন বাজে বিকেল 4টা, কারণ আমরা যাব আমার মামিকে আশীর্বাদ করতে। আমার আশীর্বাদের ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, তো এখন কিন্তু আমরা যাব মামিকে আশীর্বাদ করতে। আর দিনটা ছিল রবিবার 10ই ফাগুন, আর মানে আর কি কালকের দিন। আর আমার মামার বাড়ি ছিল ওকরা বাড়ি, তো আমাদের বাড়ির উপর দিয়েই যেহেতু আর কি যাবে, তাই জন্য আমরা আর মামার বাড়িতে গেলাম না। ওখানেই কিন্তু সবাই আসবে আর ওখান থেকে গাড়ি করে একদম সবাই বের হবে। কিন্তু আমাদের বাড়ি পার হয়েই কিন্তু মামিদের বাড়ি যেতে লাগে, তাই জন্য কিন্তু আমরা রেডি হয়ে দাঁড়িয়ে থাকবো, তারপর কিন্তু সেম গাড়িতেই উঠে যাব। আমি আর আমার বরমশাই রেডি হয়েছি। দেখো দুজনের আর কি ড্রেসের কালারটা একটুখানি কিন্তু ম্যাচিং হয়েছে, হোয়াইট হোয়াইট, তাই না? আমরা কিন্তু রেডি হয়ে দুগ্গা দুগ্গা করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর মামাও ফোন করলো যে ওরা নাকি এসেই গেছে। তারপর রাস্তাতে এসে কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসলো গাড়ি, তারপর গাড়িতে উঠে কিন্তু গেলাম। কি আর বলবো, সামনে কিন্তু একটা গাড়ি, আর আমার দিদা যেহেতু গাড়িতে উঠতে পারে না, সাথে আমার মা, এই জন্য কিন্তু ওরা টোটোতে আগেই বেরিয়ে পড়েছে, যেহেতু অনেকটাই রাস্তা। সামনের গাড়িটাতে তো এর থেকে আরও বেশি ভিড় ছিল। আর এখানে দেখো আমার বরমশাইয়ের কোলে কিন্তু তুলে দিয়েছে ট্রলি ব্যাগটা। তারপর পৌঁছে গেলাম। আর এখানে দেখো তত্ত্বগুলো ট্রলির ভিতরে ছিল, আর বাড়িতে ঢোকার সময় এগুলো সবার আর কি হাতে হাতে নিয়ে নিচ্ছি। ইস, দেখো খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। এগুলো আমার মামার মেয়ে, মানে বড় মামার মেয়ে বৃষ্টি বোন কিন্তু এগুলো সবগুলো সুন্দর প্যাকেটিং করেছে। আর এই প্যাকেটটা ছিল একটা আর কি ফলের ঝুড়ি। তো সবাই কিন্তু হাতে হাতে নিয়ে নিয়েছি। আর এখন আমরা যাব, আর খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর আমার বাবার কোলে আছে দেখো একটা মিষ্টির, কি বলবো, মিষ্টির একটা প্যাকেট। এই যে সামনে যে দেখতে পেলে এটা আমার একটা মাসি, আর এই যে মামি, আমরা তিন বোন আর মা, মানে আমরা মহিলা বলতে এই কজনে এসেছি, আর আমার আর কি দুই দিদা, আর সবাই বেশিরাই কিন্তু আমার আর কি দাদুরা, তারপর মামা এসব।
সবাই তারপর একে একে কিন্তু বাড়ির ভিতরে ঢুকে দেখো এখানে সবাই চেয়ারে বসে পড়েছে, আর কিন্তু অনেক লোকজন হয়েছে, তোমরা দেখতেই পারছো ব্যাপারটা। তারপর আর কি যেটা করা হয় সেটা হচ্ছে যে পান সুপারি চা কিন্তু প্রথমে খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন সবাইকে দিয়ে দিয়েছে টিফিন। আর টিফিনে দেখো কি ছিল, এইটা যে কি আমি সত্যি মানে আজকে প্রথম খেলাম আর নামও জানি না, তোমরা জানলে কমেন্ট করে জানিও। ছিল লাল মিষ্টি, সাদা মিষ্টি, সন্দেশ আর ছিল একটা নিমকি। সবাই বাইরেই বসে খাচ্ছে। আর এখানে যেহেতু দিদা বসে আছে, দিদার জন্য আমাদের ঘরে আসা, তো এখানে এই যে মা বাবা, বাবা কিন্তু দিদাকে ডাকতে এসে, যেহেতু সময় হয়ে গিয়েছে আশীর্বাদ অনুষ্ঠানটা শুরু করতে লাগে, তাই জন্য কিন্তু বাবা দিদাকে এখানে ডাকতে এসেছিল। আর আমরা এদিকে ঘরে সবাই আর কি খাওয়া দাওয়া করছিলাম। আর এদের দেখো তুলসীর পাট থেকে আগনাটা যেহেতু দূরত্ব, তাই জন্য কিন্তু তুলসীর পাটের এদিকে আর কি পুজোটা করেছে, আর ওই দিকে আর কি আশীর্বাদের জন্য একটু আর কি সাজিয়েছে। তো পুজোটা কিন্তু তুলসীর পাটেই দিয়ে দিল। আর এইদিকে কিন্তু মানে কি বলবো সব আর কি রেডি। আর এদিকে আমার নতুন মামিকে দেখো একটু ইমোশনাল হয়ে পড়েছে মামি, তারপরে মামির মা একটু সবাই কান্না করছে। এই মুহূর্তটা সত্যি একটু কান্না করারই মুহূর্ত। তারপর দেখো কিন্তু সবাই বসে পড়েছে, আর এখন শুরু হবে সেই শুভক্ষণ। আর আমি জানো তো সব মানে পুরোটাই ভিডিও করতে পারিনি, পুরোটা বলতে কি একদম যখন আর কি আমার দিদা আশীর্বাদটা করছিল তখনই ভিডিওটা তুলতে পারিনি। আর জানো তো আজকে আমার দাদু ভীষণই অসুস্থ থাকায় আসতে পারেনি, তাই জন্য কিন্তু দিদাকেই আশীর্বাদটা করতে হয়েছিল।
কন্যা প্রতিভা বর্মনের সহিত ওকড়াবাড়ি জিপি নিবাসী বাচ্চা বর্মনের কনিষ্ঠ পুত্র ঈশ্বর বর্মনের যে শুভ বিবাহ ঠিক হয়েছিল, তার দ্বিতীয় ধাপ হিসেবে আজকে মেয়ে আশীর্বাদ, তাদের মঙ্গল কামনার্থে আমি ছেলেবাড়ির পক্ষ থেকে আজকে আশীর্বাদে আপনাদের কাছে অনুমতি চাচ্ছি।
তোমরা তো দেখতেই পেলে কিভাবে শুরুটা করা হলো। যিনি আর কি বললেন তিনি আমার সম্পর্কে আর কি কাকু হয়, আর কি বলতে পারো এখানে অনুষ্ঠানের ঘটক। দিদার তো আশীর্বাদ করা হয়ে গিয়েছে, আর এদিকে আর কি এখন মা মিষ্টিমুখ করাচ্ছে। আর দেখো বুনুকে একটু ভিডিওটা নিয়ে নিলাম, তাই ও পোজ দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে অনুষ্ঠান শেষ, শেষের দিকে এখন ওই উকিলও আসছে। এখানে অনুষ্ঠান শেষ, উকিলও আসছে। ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। অনুষ্ঠান হওয়ার সাথে সাথে।
একটু আগে যারা আশীর্বাদ করলো মানে এনারা হচ্ছিল মামির আর কি মা বাবা। আর এনাকে চিনতে পারছেন? ইনি জগদীশ চন্দ্র বসুমিয়া। তোমরা তো সকলে হয়তো চেনো, কেউ কেউ আবার চেনো না। তো যাই হোক, যারা যারা চেনো একবার কিন্তু কমেন্ট করে জানিও। এনাকে দেখার জন্য লোক তো লাইন দিয়ে থাকে। তো এনাকে আজকে এনার সাথে এখানে আর কি দেখা হয়ে গেল। তারপর দেখো সবাই কিন্তু একে একে আর কি ওনাদের আর কি আত্মীয় স্বজন পাড়ার লোক সবাই কিন্তু একে একে আশীর্বাদ করছে। এই আশীর্বাদের লম্বা লাইন মানে কি বলবো, আমি একটা রিলস ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে কিন্তু ফেসবুকে সেটা দেখতে পারো। সুন্দরভাবে কিন্তু আশীর্বাদ পর্বটা শেষ হলো। আর তারপর চলে আসলাম আমরা খাবার প্যান্ডেলে। যেহেতু রাস্তা অনেকটাই বাড়ি যেতে লাগবে। আর এখানে একটা সিস্টেম দেখো, যেটা হচ্ছিল একটা করে টেবিলে একটা করে কিন্তু জলের ড্রাম দিয়ে দিয়েছে। তো বাবু সোনার কাছে একটু এসেছি, বলছি মাথার টুপিটা খোলো, তো পুরো টুপিটাই আর কি খুলে দিয়েছে। একটুখানি খুলতে বলেছি। আর এর একটা অভ্যাস হয়েছে, আমি মোবাইলটা ওর কাছে নিয়ে গেলেই ও কিন্তু মানে কি টাটা করবেই। তো সবাই খেতে বসেছে, আর এদিকে আমি বসেছি যে আমি, আমার বরমশাই, একটা মামা আর কিন্তু জিজু। আর এদিকে এক দিদার সাথে আমার আর কি বরের পরিচয় পর্ব হচ্ছে। আজকে আর কি ওই দিদার সাথে প্রথম দেখা হলো, ওটা আর কি আমার দিদার বড় দিদি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নেই। আর মেনুতে কি কি আছে একটু একটু করে অবশ্যই শেয়ার করব। পুরোটা একটু বিয়েবাড়ির মতো লাগছে তাই না? এত আর কি প্যান্ডেল মনেই হচ্ছে না আশীর্বাদ। আর লোকজনও কিন্তু প্রচুর বন্ধুরা, প্রায় ধরো 300 জনের মতো এরকম আর কি দেখলাম। তো দেখো প্রথমে দিয়েছে স্যালাড, তারপরে পকোড়ার ডাল, তারপর করেছে কাঁঠাল চিংড়ি এসব। আর তারপর যেটা না হলে নয় সেটা হচ্ছিল মাটন, আর সাথে তো পোলাও ছিলই। বলতে পারো ছোটো মোটো একটা বিয়েবাড়ির অ্যারেঞ্জমেন্ট, প্যান্ডেল দেখে তো তাই মনে হচ্ছে। আর খাওয়া দাওয়াও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর পোলাও দিয়ে মাংস কিন্তু আমি একদমই খেতে পারি না, এমনিই শুধু একটু খাই, আর মানে ভাতের সাথে আর কি খাই। পোলাও দিয়ে মাংস আমি একদমই খেতে পারি না। আর যেগুলো শেষ পাতে থাকেই চাটনি, মিষ্টি, পাঁপড় আর টক দই, তো সব মিলিয়ে কিন্তু খাওয়াটা বেশ দারুণ হয়েছে। সব থেকে যেটা আমার ইউনিক মনে হয়েছে সেটা হচ্ছিলো একটা করে টেবিলে একটা করে জলের ড্রাম, তোমরা দেখতেই পারছো। এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে কিন্তু চলে এসেছে কিছুক্ষণ পরে আর কি আমার মামা, কারণ আজকে হবে ওদের আর কি ম্যারেজ রেজিস্ট্রি। তো দুজন কিন্তু পাশাপাশি বসে আছে, তোমরা সবাই এক ঝলকে দেখে নাও। আর এখন শুরু হবে ওদের আর কি এই যে সাইন পর্ব। আজকের থেকে কিন্তু মামা মামি লিগালি হাজব্যান্ড ওয়াইফ হয়ে যাবে। আর এখানে দেখো সবাই কিন্তু পাশাপাশি বসে আছে, আর তোমরা সবাই কিন্তু আশীর্বাদ করো যাতে ওরা ভালো থাকে।
সোনা বাবু সোনা, আমরা এখন ফটো উঠছি তাই না সোনা? একটু টাটা দাও তো।
বলো টাটা, গুড নাইট। সবাইকে গুড নাইট জানাও, টাটা বলো, টাটা।
রাত 11:30টায় কিন্তু আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর যাওয়ার সময় গাড়িতে এত ভিড় ছিল কি আর বলবো, ভালো করে ভিডিও করতে পারিনি। আর আসার সময় দেখো এত ফাঁকা, মোটেই আমরা একটা গাড়িতে কিন্তু তিনজন, কারণ আগের দুটো গাড়ি কিন্তু আগেই চলে গিয়েছে আর আমরা কিন্তু লাস্টের দুটো গাড়িতে মামার সাথেই চলে যাচ্ছি, কারণ অনেক বয়স্ক মানুষরা এসেছে, তারা কিন্তু অনেক রাত করেনি, তারা খাওয়া দাওয়া করেই কিন্তু 8:30টার মধ্যে বেরিয়ে পড়েছে। আর আমরা এখন যাচ্ছি 11:30 বাজে। যাওয়ার পথে কিন্তু বেশ আনন্দই হচ্ছিল। এই দেখো এই ব্রিজটা আদাবাড়ি ঘাট ব্রিজ বলে, অনেকটাই কিন্তু বড় আর খুব সুন্দর জায়গা। এই ব্রিজে আমি অনেকবার এসেছিলাম পিকনিকে। গান চালিয়ে দিয়ে কিন্তু রীতিমতো নাচতে নাচতে আমরা খুব সুন্দরভাবে কিন্তু বাড়ি আসছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।